হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ দুটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের এই ভিডিওতে আমরা প্রথম যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে vfs গ্লোবাল থেকে ভিসা রিজেক্ট হওয়ার প্রধান যে দুটি কারণ রয়েছে সেই দুটি কারণ আপনাদের সাথে উল্লেখ করব। কি কারণে vfs গ্লোবাল থেকে আমাদের ভিসাগুলো রিজেক্ট করে দেওয়া হয় সে বিষয়ে আলোচনা করা হবে। এবং আরও একটি বিষয় কথা আমরা বলবো, সেটা হচ্ছে আমাদের হচ্ছে যে পাসপোর্টগুলো আমরা জমা দিই সে পাসপোর্টগুলো ধরুন সাপোজ আমি হচ্ছে আগস্ট মাসে জমা দিয়েছি, তো আমি আগস্ট মাসে এগারো তারিখ জমা দিয়েছি, কিন্তু আমি ভিসা পাইনি, অথচ আগস্ট মাস পার হয়ে সেপ্টেম্বর মাসে মানুষগুলো ভিসা পাচ্ছে। তো এরকম কেন হচ্ছে তারা ধারাবাহিকভাবে না দিয়ে পরবর্তীগুলো আগে আগে দিয়ে দিচ্ছে, তো এর কারণ কি? এই বিষয়ে দুটি নিয়ে আজকের এই ভিডিও তৈরি করা। আমার কাছে মূলত এই দুইটা প্রশ্ন হচ্ছে আজকে বিকালে এসেছে, তো সেই জন্য এই প্রশ্ন দুটি নিয়ে আজকে আমাদের এই ভিডিও কন্টেন্ট তৈরি করা। এটা হচ্ছে আমরা কিন্তু আমাদের চ্যানেলে নতুন একটি আপডেট চালু করেছি, সেখানে হচ্ছে আমরা প্রতি সপ্তাহে যে আমাদের প্রশ্নগুলো আসবে তো তার মধ্যে থেকে আমরা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং হচ্ছে বৃহস্পতিবার একটি পোস্ট করব, সেই পোস্টে যে প্রশ্নগুলো আসবে সেই সকল প্রশ্নগুলো নিয়ে আমরা হচ্ছে শুক্রবার দিন একটি ডেডিকেটেড ভিডিও দেওয়ার চেষ্টা করব। কারণ শুক্রবার দিন কিন্তু vfs গ্লোবাল থেকে কোনো আপডেট আসে না, তো আমরা চেষ্টা করব শুক্র এবং শনিবার যেহেতু vfs গ্লোবাল আপডেট নেই, তো এই দুই দিন হচ্ছে আমরা ইতালি সংক্রান্ত আপডেট এবং হচ্ছে আপনার হচ্ছে যে এই প্রশ্ন, আপনাদের প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো যাই হোক, আমরা যে দুইটা প্রশ্ন কথা বললাম সেই প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিও তৈরি করা। তো চলুন ভিডিওর মূল আলোচনায় চলে যাই। তো আমরা প্রথমে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভিএফএস গ্লোবালের যে দুইটি কারণে ভিসা রিজেক্ট করে। তো প্রথমেই বলি, vfs গ্লোবাল থেকে হচ্ছে বিভিন্ন কারণ দেখিয়ে তারা ভিসা রিজেক্ট করে। তো এর মধ্যে সব থেকে মেইনলি যে দুইটি কারণ রয়েছে সেই দুইটি কারণ আমরা হচ্ছে এই ভিডিওতে উল্লেখ করব। এছাড়া আপনারা যদি জানতে চান vfs গ্লোবাল থেকে ফ্যামিলি, ট্যুরিস্ট বা স্টুডেন্ট ভিসা বা বিভিন্ন ভিসায় হচ্ছে কোন কারণে হচ্ছে ভিসাগুলো রিজেক্ট করা হয়, তো সেই সকল বিষয় যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা সেই বিষয় নিয়ে ডেডিকেটেড একটি ভিডিও আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করবো, সেখানে সব বিষয় উল্লেখ থাকবে। তো যাই হোক, হচ্ছে যে দুটি কারণ মেনলি কাজ করে সেটার মধ্যে একটি হচ্ছে যেহেতু ভিএফএস গ্লোবালে পাসপোর্টগুলো প্রায় ছয় মাস, সাত মাস, এক বছর যাবৎ জমা থাকে, তো সেক্ষেত্রে মালিক পক্ষ কিন্তু তাদের সেই শ্রমিকগুলোকে আর নিতে চায় না। এই একটি মেজর কারণ রয়েছে। কারণ হচ্ছে সাপোজ আপনার লোকটা কিন্তু এই এখন দরকার, বা হচ্ছে কয়েকদিন পর যখন হচ্ছে বর্ষাকাল শেষে যখন গিয়ে শরৎকাল আসবে তখন কিন্তু আপনার লোকগুলো প্রয়োজন। তো তখন যদি আপনি না পান, তার দুই তিন মাস পর যদি পান তাহলে কিন্তু আপনিও লোকটাকে নিতে চাইবেন না। তো সেই প্রেক্ষিতেই ভিএফএস গ্লোবালে থেকে যখন মালিকদের মেসেজ করা হয় যে এই লোকটিকে আপনি নিতে চাচ্ছেন কি না, তখন মালিক পক্ষ হিসাব করে যে মৌসুমি সিজনের জন্য যে শ্রমিকগুলো থাকে সেই শ্রমিকগুলোকে কিন্তু মৌসুমি সিজনে পায় না, অথচ মৌসুমি সিজন শেষ হয়ে যায় তখন সেই শ্রমিকগুলোকে মালিক পক্ষ পায়। তখন সেই শ্রমিকগুলোকে নিয়ে সে কোন কাজে লাগাবে, তার তো হচ্ছে মৌসুমি কাজ অর্থাৎ কৃষিকাজ। তো সেই জন্য ইতালিয়ান মালিকগুলো বিবেচনা করে বা হচ্ছে বিভিন্ন কারণ দেখিয়ে হচ্ছে তারা সেই লোকগুলোকে আর নিতে চায় না বা হচ্ছে না করে দেয়। তখন ইতালি থেকে বা হচ্ছে vfs global থেকে তারা হচ্ছে যেহেতু মালিক পক্ষ নিতে না চাইতেছে, তাহলে তো সে আর সে মালিকের কাছে যে কাজ করতে পারবে না, এই জন্য তার ভিসাটা রিজেক্ট করে দেওয়া হয়। বা বলা হয় যদি সে যে মালিক যার মাধ্যমে আবেদন করছে তার মাধ্যমে আবেদন করে যদি মালিকের থেকে আবার ইয়ে আনতে পারে, পারমিশন আনতে পারে, তাহলে হচ্ছে তার আবার ভিসাটা দেওয়া হবে। তো এই কারণ দেখিয়ে মূলত মেইনলি হচ্ছে বর্তমানে ভিসা রিজেক্ট করে দিচ্ছে। এছাড়া আরও একটি কারণ রয়েছে, সেটা হচ্ছে আপনারা জেনে থাকবেন যে হচ্ছে বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে ভুয়া নুলস্তা ভিএফএস গ্লোবালে জমা পড়ে। তো এই ভুয়া নুলস্তাগুলো কিন্তু কখনোই ইতালি থেকে বা ইতালিয়ান এম্বাসি থেকে ভিসা প্রদান করে না। তো তারা হচ্ছে এই vfs global তাদের যে কাগজগুলো রয়েছে বা নুলস্তাগুলো, পাসপোর্ট, এগুলো হচ্ছে তারা সরাসরি ইতালিয়ান এম্বাসির কাছে পৌঁছে দেয়। তো ইতালিয়ান এম্বাসির কাছে পৌঁছানোর পর ইতালিয়ান এম্বাসি সেই কাগজগুলোকে যাচাই বাছাই করে, পাসপোর্টের মেয়াদ আছে কিনা সেগুলো দেখে, নুলস্তার মেয়াদ আছে কিনা সেগুলো দেখে, নুলস্তার সাথে পাসপোর্টের মিল আছে কিনা সব কিছু যাচাই বাছাই করে তারপর হচ্ছে তারা পাসপোর্টে ভিসা দিয়ে সেই পাসপোর্টটি আবার ভিএফএস গ্লোবালের কাছে পৌঁছে দেয়। তখন vfs global আবার সেই পাসপোর্টগুলো যার পাসপোর্ট তার হাতে ডেলিভারি করে। তো এই কারণে হচ্ছে যার নুলস্তা ভুয়া থাকে তারা তাদের হচ্ছে যখন চেক করে, যখন দেখে নুলস্তা ভুয়া বা নুলস্তা অন্য কারো শুধু নাম পরিবর্তন করে দেওয়া হয়েছে, তখন হচ্ছে ইতালিয়ান এম্বাসি থেকে ভিসা বাতিল করে দেওয়া হয়। তো এই ছিল মূলত দুইটা কারণ। এই দুইটা কারণে মূলত ইতালি এম্বাসি বা হচ্ছে vfs global থেকে ভিসাগুলো রিজেক্ট করে দেওয়া হয়। ছিল মূলত আজকে আমাদের প্রথম প্রশ্ন। এছাড়া যদি দ্বিতীয় প্রশ্নের কথা বলি, তাহলে হচ্ছে আমরা প্রথম যে বিষয়টি কথা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে যারা হচ্ছে আগে পাসপোর্টগুলো জমা করে তাদের পাসপোর্টগুলো আগে না দিয়ে পরবর্তী পাসপোর্টগুলো কেন আগে ফেরত দিয়ে দেওয়া হয়। এর কারণ হচ্ছে যখন vfs global আপনি আপনার পাসপোর্টটি জমা করবেন তখন কিন্তু vfs global প্রতিদিনের পাসপোর্ট কিন্তু প্রতিদিন এম্বাসিতে জমা দেয় না, কারণ এম্বাসিতে এখনও প্রচুর পরিমাণে পাসপোর্ট জমা আছে। তো তারা হচ্ছে এই জুন মাসে যত পরিমাণ পাসপোর্ট জমা করবে, তারা হচ্ছে মনে করেন সাপোজ আপনার দশ দিন বা পনেরো দিন পর হচ্ছে পাসপোর্টগুলো এম্বাসিতে দিয়ে আসবে। তো এম্বাসি থেকে আপনার হচ্ছে জুন মাসের সব পাসপোর্ট একসাথে তারা রিসিভ করবে এবং হচ্ছে মানে তারা সেই পাসপোর্টগুলোকে এক জায়গায় রাখবে, সেখান থেকে আবার আরেক জায়গায় এভাবে বাছাই করতে করতে সেই পাসপোর্টগুলো উল্টাপাল্টা হয়ে যায়, যার কারণে আপনার যে পাসপোর্টগুলো বা যে ডকুমেন্টগুলো রাখবেন সেগুলো হচ্ছে দিন ওয়াইজ থাকবে না, আপনি সিরিয়াল ওয়াইজ থাকে না, সেগুলো উল্টাপাল্টা হয়ে যায়। যার কারণে তারা হচ্ছে যখন চেক করে তখন তো অনেক পাসপোর্ট, তখন হচ্ছে তারা সাথে সামনে যেটা পায় তখন সেটাই তারা চেক করা শুরু করে। এবং যখন পাসপোর্ট কম ছিল তখন কিন্তু তারা তাড়াতাড়ি দিতে পারতো। এখন যেহেতু পাসপোর্টের চাপ বেশি বা পাসপোর্ট বেশি, সেজন্য হচ্ছে এত কিছু যাচাই বাছাই করার সময় থাকে না। তারা হচ্ছে যেটা হাতের সামনে পায় সেটাই হচ্ছে দেয়। ওয়ার্কাররা যারা থাকে তারা হচ্ছে এই পাসপোর্টগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় বন্টন করে বা নিয়ে যায়, বা তারা হচ্ছে গুছিয়ে রাখে।
তো এই বারবার হচ্ছে নাড়াচাড়ার কারণে হচ্ছে পাসপোর্টগুলো উল্টাপাল্টা হয়ে যায়, যার ফলে দেখা যায় যে দশ তারিখেরটা এক এক সময় দিল, পরবর্তীতে দেখা যাবে আবার তেইশ তারিখেরটা একদিন দিতেছে। তো এছাড়া সেপ্টেম্বরে পাসপোর্টগুলো দেওয়া শুরু হয়। তো এই সকল কারণে মূলত হচ্ছে তারা যখন দুইটা বা একটা বা তিনটা মাস একসাথে পাসপোর্ট দেওয়া শুরু করে, তখন কিন্তু এই পাসপোর্টের যে সিরিয়াল সেগুলো মেনটেন থাকে না। যখন যেটা সামনে আসে তখন সেটাই তারা আগে ডেলিভারি করে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওতে চেষ্টা করেছি আপনাদের করা দুটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।